প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে তোমাদের নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্টের সমাধান। ডিয়ার স্টুডেন্টস, এই অ্যাসাইনমেন্টে আমি নির্ভুলভাবে উত্তর করার চেষ্টা করেছি। এটি একটি নমুনা উত্তর, তোমরা ইচ্ছে করলে এই উত্তর নিতে পারো অথবা নিজের মতো করে লিখে অ্যাসাইনমেন্ট তৈরি করতে পারো। চলো তাহলে অ্যাসাইনমেন্টের প্রশ্নটি সবার আগে দেখে আসি। তোমাদের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে এক এবং তোমাদের অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে ই লার্নিং। মনে রাখবে, যখন কভার পেজ তৈরি করবে তখন অ্যাসাইনমেন্টের শিরোনাম হিসাবে লিখবে ই লার্নিং। এরপর তোমাদের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে বর্তমান করোনার ন্যায় পরিস্থিতি, অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা সম্ভব না হলে ই লার্নিংয়ের সাহায্য নিয়ে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পন্ন করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। প্রতিবেদনে যা লিখতে হবে: ভূমিকা, করোনাকালীন স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখা যৌক্তিকতা, ই লার্নিংয়ের ধারণা, ই লার্নিংয়ের সুবিধাসমূহ, ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ, ই লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময়ে শিক্ষায় সহায়তা হিসাবে ই লার্নিংয়ের সম্ভাবনা এবং সবার শেষে উপসংহার। চলো অ্যাসাইনমেন্টের উত্তরটা এবার দেখে নিব। প্রিয় শিক্ষার্থী, যেহেতু তোমাদের প্রতিবেদন লিখতে বলা হয়েছে সে কারণে প্রতিবেদনের একটি শিরোনাম দিতে হবে। আমি এখানে একটি শিরোনাম দিলাম, করোনা পরিস্থিতিতে ই লার্নিংয়ের সাহায্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করার বিষয়ে প্রতিবেদন। তোমরা এই শিরোনামটি নিতে পারো অথবা তোমাদের নিজেদের মতো করে যে কোনো শিরোনাম লিখতে পারো। প্রতিবেদন অনুযায়ী প্রথমে লিখতে হবে ভূমিকা। ভূমিকা হিসাবে এখানে আমি যা লিখেছি তোমরা এটা নিতে পারো, এমনকি সম্পূর্ণ প্রতিবেদন তোমরা এটা লিখতে পারো অথবা নিজেদের মতো করেও তোমরা বানিয়ে লিখতে পারো। ভূমিকা হিসাবে আমি লিখেছি, সভ্যতার উৎকর্ষের যুগে শ্রেণীকক্ষে গিয়ে যে পাঠ চুকাতে হবে এ বিষয়টি বর্তমান প্রেক্ষাপটে ভুল হিসেবে প্রমাণিত। গোটা বিশ্ব যখন আজ করোনা থাবায় পর্যদুস্ত, শিক্ষা কার্যক্রম যেখানে স্থবির হয়ে পড়েছে, সেখানে শিক্ষার কাজটা যে ঘরে বসে সেরে ফেলা যায় এই বিষয়টি সহজ করে দিয়েছে ই লার্নিং। এরপরে অ্যাসাইনমেন্ট অনুযায়ী তোমাকে লিখতে হবে করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা। প্রিয় শিক্ষার্থী, এই অংশসহ প্রতিবেদনের বাকি অংশটুকু আমি আর পড়ব না, তাহলে তোমাদের কাছে বকবক মনে হবে এবং তোমরা বিরক্ত হবে। তোমরা শুধুমাত্র স্ক্রিন থেকে দেখে নাও, তোমরা কম্পিউটার স্ক্রিন অথবা মোবাইল ফোনের স্ক্রিন থেকে সম্পূর্ণ লেখাটি দেখে নাও। এখানে আমি সম্পূর্ণ প্রতিবেদনটি তুলে ধরছি।
প্রিয় শিক্ষার্থী, উপসংহার দিয়ে তোমরা প্রতিবেদনটি শেষ করবে। আমি সবসময় চেষ্টা করব তোমাদের ইউনিক ও ভালো মানের তথ্য দেওয়ার জন্য, যাতে তোমরা অ্যাসাইনমেন্টে খুব ভালো নম্বর পেতে পারো। আমি আশা করব তোমরা অ্যাসাইনমেন্ট সংক্রান্ত আমার সবগুলো ভিডিও দেখবে। যদি ভালো লাগে এবং তোমরা উপকৃত হও তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর পরবর্তী অ্যাসাইনমেন্টের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। শুভকামনা রইল তোমাদের জন্য।